ভারতীয় রাজনীতিতে এক ঝাঁকুনি দেওয়ার নাম তেজস্বী সুরিয়া। মাত্র কুড়ির কোঠায়, কিন্তু জাতীয় রাজনীতিতে তার উপস্থিতি চোখে পড়ার মতো। ব্যাঙ্গালুর সাউথের সাংসদ তরুণদের কাছে অনুপ্রেরণা, আবার সমালোচকদের কাছে বিতর্কের কেন্দ্র। একদিকে তিনি শিক্ষিত, আত্মবিশ্বাসী, স্পষ্টভাষী, ডিজিটাল প্ল্যাটফর্মে সক্রিয়, তরুণ ভোটারদের ভাষা বোঝেন। তার বক্তব্য ভারতের ভবিষ্যৎ নেতৃত্ব তরুণদের হাতেই। কিন্তু অন্যদিকে প্রশ্ন ওঠে, তার রাজনীতি কি অতিরিক্ত আক্রমণাত্মক? ধর্মীয় বক্তব্য, তীব্র ভাষা, বিভাজনের অভিযোগ, এসব তাকে বারবার বিতর্কে ফেলেছে। সমালোচকরা বলেন, তিনি সমস্যার সমাধানের চেয়ে সংঘাতে বেশি গুরুত্ব দেন। তাহলে তেজস্বী সুরিয়া আসলে কে? নতুন প্রজন্মের সাহসী নেতা, নাকি উগ্র রাজনীতির নতুন মুখ? সম্ভবত সত্যটা মাঝামাঝি কোথাও। কারণ ইতিহাস বলে, যে রাজনীতিবিদ আলোড়ন তোলে সেই ভবিষ্যৎ বদলাতে পারে, আবার বড় প্রশ্নও তৈরি করে। আর তেজস্বী সুরিয়া সেই প্রশ্নেরই নাম।